বরবাদ আসছে। শাকিব আমাদের সুপারস্টার, যা বাংলাদেশে বিট করছে, রাজত্ব করছে, একাই ইন্ডাস্ট্রিটা বহন করে নিয়ে যাচ্ছে। আর সামনে শাকিব খানের বরবাদ আসছে, সেটা নিয়ে কি বলবেন? শাকিব ভাইয়ের সাথে কোনো সময় কি মুভিতে ইন্ডাস্ট্রিতে অফার পেয়েছেন মুভির?
না, সামনে বরবাদ আসছে। আমি বরবাদের ডিরেক্টর হচ্ছে হৃদয়, এবং শাকিব ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, হৃদয়ের জন্য অনেক অনেক শুভকামনা, এবং আমি খুব এক্সাইটেড। আমি ডেফিনেটলি এই মুভিটা হলে গিয়ে দেখব।
বরবাদ নিয়ে যারা ভক্ত আছে ওনাদের জন্য কি বলবেন? বার্তা কি আপনার কাছ থেকে, বার্তা কি?
সরি, বুঝিনি।
বরবাদের যারা ভক্ত আছে অলওয়েজ, নতুন মুভি শাকিব ভাইয়ের একাই ইন্ডাস্ট্রিটা বহন করে নিয়ে যাচ্ছে, আপনার চোখে শাকিব খান মানুষ হিসাবে কেমন?
আমার তো ভাইয়ের সাথে কখনো কাজ হয়নি, কিন্তু ভাইয়া নাম্বার ওয়ান, তিনি আজীবন নাম্বার ওয়ান থাকবেন। তিনি আমাদের ইন্ডাস্ট্রির একজন, মানে কি বলবো, তিনি আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট সত্যি কথা বলতে। সো ভাইয়ার জন্য তো অনেক অনেক শুভকামনা। ওনার ভক্ত আমি নিজেও, বা আমরা সবাই অপেক্ষা করছি বরবাদের জন্য। তো এটাই বলতে চাই আর কি।
ইন্ডাস্ট্রিতে অল্প সময়ে নায়িকারা এসে গাড়ি বাড়ি করে ফেলছে, সেই বিষয়টা কেমন ভাবে আপনি দেখবেন?
এটা answer দিব না। না, আমি তো বললাম আমি এটার অ্যান্সার না, আর কিছু একটু তাড়াতাড়ি শেষ করতে হবে।
এটা তো ভালো প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্ন নিচ্ছি আরেকটা। আমরা তো যে আরেকটা জিনিস দেখি যে বর্তমানে ঈদে আপনার কয়টা নাটক আসছে? ঈদে কয়টা নাটক আসছে?
আমি তো বেশ কিছু কাজ করলাম, এখন জানি না ঈদে কয়টা আসবে, কারণ দেখা যায় আমরা তো কাজ করি, এখন সেটা তো ডিরেক্টর বা চ্যানেল ওনাদের হাতে থাকে যে ওনারা কয়টা নাটক রিলিজ দিবে। সো আসলে সেটা গুনে বলাটা কঠিন।
আপনার যারা ভক্ত আছে, আপনাদের ভক্তর জন্য আপনার বার্তা কি থাকবে?
আমি আমার ভক্তদেরকে এটাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এবং আপনাদের জন্য অনেক শুভকামনা যেন আগামী দিনগুলো, এই নতুন বছরটাও সবার জন্য ভালো কাটে, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি। আমার তো খুব ভালো লাগছে, কারণ একই আমরা সবাই দেখা যায় প্রচণ্ড ব্যস্ত থাকি, তো এর মাঝখানে এই পিকনিকটার কারণে আমার ডিরেক্টর ভাইরা যারা আছেন, প্রডিউসাররা, তারপরে দেখা যাচ্ছে আমার এক কো অ্যাক্টর যারা আছেন, প্রত্যেকটা কলিগের সাথে দেখা হচ্ছে। আমি খুব এনজয় করছি। এই বললাম যে আমার তো খুব ভালো লাগছে, কারণ একই ছাদের নিচে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে এবং সবাই আমরা কলিগ, সবাই আমরা কাজ করেছি। হয়তোবা দেখা যায় কাজের ব্যস্ততার কারণে সবার সাথে দেখা হয়ে উঠে না, কিন্তু এই পিকনিকের কারণে সবার সাথে দেখা হচ্ছে এবং আমি এনজয় করছি এই টাইমটা।
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি মাছরাঙ্গাতে সিটি লাইফ নামে একটা সিরিয়াল করছি, সেটা শুটিং রেগুলারই থাকছে। পাশাপাশি কিছু ফিকশন করেছি, সিরিজ করেছি, সেগুলোর রিলিজ হওয়ার অপেক্ষায় আছি।
আর নাটকে কার কার সাথে কাজ করতে ভালো লাগে?
আমি সবার সাথে কাজ করতে
নামটা যদি বলেন। সব থেকে ফেভারিট অভিনেতা আমি নাম বলি, মোশাররফ করিম, চঞ্চল ভাই, তারপর হচ্ছে নিলয় আলমগীর। কার সাথে কাজ করতে সব থেকে ভালো লাগে?
আপনি যাদের নাম বললেন আসলে আমার প্রত্যেকের সাথেই কাজ হয়েছে এবং আমার প্রত্যেকের সাথে কাজের এক্সপেরিয়েন্স খুব ভালো। সো আসলে একজন দুইজনের নাম বলাটা খুব কঠিন আমার জন্য, কিন্তু আমি যদি স্পেশালি বলতে চাই, যেমন আমার মোশাররফ ভাইয়ের সাথে তো অনেক কাজ হয়েছে, তিনি তো আসলে শুধু কো-অ্যাক্টর না, তিনি আসলে শিক্ষকও। কারণ উনি যখন সেটে থাকেন আমরা অনেক কিছু শিখতে পারি। ওনার সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স সবসময়ই খুব ভালো থাকে। পাশাপাশি নিলয় আলমগীরের সাথেও কাজ হয়েছে, চঞ্চল ভাইয়ের সাথে কাজ হয়েছে, তো অল ওভার আসলে সবার সাথে কাজ হয়েছে, আফরান নিশো ভাইয়ের সাথে কাজ হয়েছে, আমার সবার সাথে কাজের এক্সপিরিয়েন্স ভালো। এখানে আসলে স্পেশালি আমার জন্য সবাই স্পেশাল।
আমি যদি আপনাকে প্রশ্ন করি, মোশাররফ করিম ভাই আপনার চোখে কেমন, আর নিলয় আলমগীর মানুষ হিসাবে কেমন আপনার চোখে?
মোশাররফ ভাই আমার কাছে তো বলেই দিলাম একজন শিক্ষক, কারণ মোশাররফ ভাই সেটে থাকা মানে হচ্ছে তিনি শুধু কো-অ্যাক্টর না, তিনি দেখা যাচ্ছে যে অনেক কিছু শিখাচ্ছে যে গল্পটা আরও কিভাবে প্রাণবন্ত করা যায়, আরও রিয়েলিস্টিক করা যায়, সেই সব কিছুতে মোশাররফ ভাই খুবই সাহায্য করে। সো আমি যখনই মোশাররফ ভাইয়ের সাথে কোনো কাজ আসে আমি খুব খুশি হয়ে যাই, সত্যি কথা। আর নিলয় আলমগীরের সাথে আমার কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো, কারণ মোশাররফ ভাই এবং নিলয় আলমগীর ওনারা দুজনই মানুষ হিসেবে খুব ভালো, কো-অ্যাক্টর হিসেবে খুবই কমফোর্টেবল, খুবই হেল্পফুল।
আমরা যতটুকু জানি যে মোশাররফ করিমের সাথে যে কোনো অভিনেত্রী কাজ করতে যায় নার্ভাস ফিল করে, আপনি কি সময় নার্ভাস ফিল করেছেন?
একদম প্রথম যখন কাজ করেছিলাম তো ডেফিনেটলি তখন একটু ভয় কাজ করছিল, কারণ ভাইয়া এত ভালো অ্যাক্টর, সো সেই জায়গা থেকে তো একটু ভয় বা একটু মানে কি বলবো যে একটু নার্ভাস লাগছিল যে যদি আমার অ্যাক্টিংটা প্রপার না হয় কি হবে। কিন্তু না, সত্যি কথা বলতে আসলে ভাইয়ার কারণে আমাদের অ্যাক্টিং আমরা আরও শিখতে পারি। ইন্ডাস্ট্রির প্রত্যেকটা নায়িকা যারাই দেখা যাচ্ছে মোশাররফ ভাইয়ের সাথে, শুধু নায়িকা না, যারাই আছে ফিকশনে, যারাই মোশাররফ ভাইয়ের সাথে কাজ করছে, আমরা সবাই অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু গ্র্যাব করতে পারি।